ভারতের সিনেমা ইতিহাসে একসময় সর্বাধিক আয়ের রেকর্ড ছিল বাহুবলী the conclusion ছবির। প্রায় আট বছর ধরে এই রেকর্ড অটুট ছিল। তবে গত বছর এই রেকর্ড ভেঙে দেয় আল্লু অর্জুন অভিনীত পুষ্পা the rule. এখানেই গল্পের শেষ নয়, আবারও পাল্টে যেতে পারে পরিস্থিতি। এই সপ্তাহে মহা আয়োজনে পুনরায় মুক্তি পাচ্ছে বাহুবলী। পুষ্পা দুই শেষ পর্যন্ত বক্স অফিসে আয় করেছে এক হাজার তিনশো চুয়াত্তর কোটি রুপি। সেটি ছিল বাহুবলী দুইয়ের চেয়ে মাত্র তিরিশ কোটি বেশি, অর্থাৎ ব্যবধানটা খুব বেশি নয়। সাম্প্রতিক সময়ে কয়েকটি পুনর্মুক্ত ছবি এর চেয়েও বেশি আয় করেছে, তার ওপর এই ছবিটি কিন্তু বাহুবলী। ইতিমধ্যেই ভারতের প্রেক্ষাগৃহে সপ্তাহান্তে আগেই ছবিটির প্রি সেলস টিকিট বিক্রি হয়েছে ছয় কোটির বেশি রুপির। এখন পর্যন্ত শুধুমাত্র তেলুগু সংস্করণের জন্যই এই বিক্রি। আজ থেকেই যুক্ত হবে অন্যান্য ভাষার সংস্করণ, ফলে আয়টাও বেশ ফুলে উঠবে। করোনা মহামারীর পর তেলুগু সিনেমার বেশ কিছু পুরনো ছবি পুনরায় মুক্তি পেলেও সেগুলোর বেশিরভাগই ছিল একদিনের প্রদর্শনী। কিন্তু বাহুবলীর ক্ষেত্রে পরিস্থিতি আলাদা হতে পারে। বিশেষত হিন্দি সংস্করণ ভালো ব্যবসা করলে এই পুনর্মুক্তি বিশাল অঙ্কের আয় করতে পারে বলে মনে করা হচ্ছে। তবে একটি জটিলতা আছে। এবার যে সংস্করণটি মুক্তি পাচ্ছে সেটি কেবল বাহুবলী দুই নয়, বরং দুই পর্ব একত্র করে নতুনভাবে সম্পাদিত একটি বিশেষ সংস্করণ। তাই বক্স অফিসের আয় কোন অংশে গণনা হবে সেটি এখনও নির্ধারিত হয়নি। ধারণা করা হচ্ছে মোট আয়ের অর্ধেক প্রথম পর্বে ও অর্ধেক দ্বিতীয় পর্বে যুক্ত করা হবে। আরেকটি লক্ষ্য থাকতে পারে বাহুবলীর সামনে, ভারতের সর্বকালের সর্বাধিক আয়কারী সিনেমা দঙ্গলের রেকর্ড ভাঙা। তবে সেই পথ মোটেও সহজ নয়, কারণ দঙ্গল এখনও প্রায় একশো সত্তর কোটি রুপিতে এগিয়ে। এই ব্যবধান পেরোতে হলে বাহুবলীকে যুক্তরাষ্ট্র ও জাপান সহ আন্তর্জাতিক বাজারে বড় ধরনের সাফল্য পেতে হবে। Nuzhatun Nowrin, Bengal Prismatica.